সাতক্ষীরার ছেলে আরাফাত ভাইকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে এক ভাই কমেন্ট করেছিল আরাফাত ভাই নাকি বউ ব্যবসা করছে। তো আমি তাদেরকেই বলছি, বউ নিয়ে ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করলে সেটা যদি বউ ব্যবসা হয়ে যায়, তাহলে যেসব স্বামীরা তাদের বউকে চাকরির জন্য ঘরের বাহিরে পাঠাচ্ছে তাদেরকে কি ব্যবসা বলে? কমেন্টে বলে যাবেন প্লিজ। যেসব স্বামীরা কাজকর্ম না করে বউদের অন্যের বাড়িতে কাজ করতে পাঠায় পেটের ভাত জোগাড় করার জন্য, তাদেরকে কি ব্যবসা বলে? কমেন্টে উত্তর দেবেন। যেসব মহিলারা হাসপাতাল ক্লিনিকে নার্স ডাক্তার হিসেবে রোগীদের সেবা করছে তাদেরকে কি ব্যবসা বলে? রোগীদের সেবা করুক আর যাই করুক, তাদের মুখ ও তো পরপুরুষে দেখছে। যেসব মহিলারা পেটের দায়ে বাজারঘাট পরিষ্কার করার কাজ করছে তাদেরকে কি ব্যবসা বলে? বলতে পারবেন? আমরা যে যেই কাজই করি সবাই সবার পেটের ভাত জোগাড় করার জন্য করে থাকি। যে যেমন মন মানসিকতা নিয়ে চলবে সে অন্যদের তেমন চোখে দেখতে পাবে, এটাই স্বাভাবিক। আমি কারো সাপোর্ট করে কথাগুলো বলছি না, যেটা সঠিক সেটাই বলছি। সোশ্যাল মিডিয়া বাদেও অনেক মহিলারা এখন ঘরের বাইরে গিয়ে বিভিন্ন কাজে নিজেদের অর্থ উপার্জন করছে, তাদেরও কিন্তু পরপুরুষ মুখ দেখতে পাচ্ছে, কিন্তু তারা সেইগুলো সোশ্যাল মিডিয়ায় দেখায় না বলেই কেউ দেখতে পায় না। আর আরাফাত ভাইয়ের বউয়ের মতো অনেক মানুষ আছে, এরা ভিডিও করে দেখায় বলে এদেরকে সবাই দেখতে পাচ্ছে। সব কথার এক কথা, যেসব মহিলারা বাইরে কাজ করছে তাদেরও দেখতে পাচ্ছে সবাই, আর আরাফাত ভাই এবং ভাইয়ের বউয়ের মতো যারা ভিডিও ছাড়ছে এদের মুখও দেখতে পাচ্ছে সবাই। তাহলে আপনারা কেন শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার মানুষগুলোর দোষগুলো শুধু বিচার করেন ভাই? বিচার করলে আপনি সবাইকে নিয়ে বিচার করেন। আর এরা তো সবসময় ফানি ভিডিও দিয়ে সবার মন খারাপ দূর করার চেষ্টা করছে, কোনো খারাপ ভিডিও তো করছে না, তাহলে কি সমস্যা? এমনকি অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের পোশাক আর আরাফাত ভাইয়ের স্ত্রীর পোশাকের ভিতরে যথেষ্ট পার্থক্য আছে। আঞ্জুয়ারা ভাবি সবসময় শার্লিন পোশাক পরে ভিডিও করে। এই দিক থেকে আঞ্জুয়ারা ভাবির দোষ না দেখে যে যে পেশায় কাজ করছে তাদের সেই পেশা করতে দাও ভাই। একটা কথা সবসময় মনে রাখবেন, যারা সবসময় অন্যকে নিয়ে সমালোচনা করে তারা জীবনে কখনো এগিয়ে যেতে পারে না, বরং যাদেরকে নিয়ে সমালোচনা করা হয় ওই সমস্ত মানুষগুলোই জীবনে এগিয়ে যায়।